চিকেন নেক ভারতের পশ্চিমবঙ্গের শিলিগুড়ির এক সংকীর্ণ করিডোরকে বোঝানো হয় জানিয়ে গত কয়েক মাস ধরে আলোচনা থামছেই না এই করিডোর ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্বাঞ্চলের আটটি রাজ্যের সঙ্গে সংযুক্ত করেছে প্রায় বাইশ কিলোমিটার প্রশস্ত এই করিডোরের চারপাশে রয়েছে নেপাল ভুটান ও বাংলাদেশ আর এ কারণেই দিল্লি সবসময় এই করিডোর নিয়ে বেশ চিন্তিত থাকে বাংলাদেশেও রয়েছে এমন দুটি করিডোর প্রতিবেশী ভারতের কারণে এই করিডোর নিয়ে বাংলাদেশও চিন্তিত বাংলাদেশের মানচিত্রে তাকালেই চোখে পড়বে এই অদ্ভুত ভৌগোলিক বাস্তবতা বাংলাদেশের উত্তর পশ্চিম এবং দক্ষিণ পূর্ব অংশে এই সংকীর্ণ করিডোর দুটির অবস্থান যার মাধ্যমে মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্তি হয় এই করিডোর দুটি শুধু একটি ভূখণ্ডগত বিষয় নয় দিনকে দিন এই করিডোর দুটি বাংলাদেশের জাতীয় নিরাপত্তা আঞ্চলিক সংহতি এবং আন্তর্জাতিক কূটনীতির এক জটিল নাট্যমঞ্চে হয়ে উঠেছে উত্তরের করিডোরটি দক্ষিণ দিনাজপুর থেকে দক্ষিণ পশ্চিম গাড়ু পাহাড় পর্যন্ত বিস্তৃত প্রায় আশি কিলোমিটার দীর্ঘ এই সরুপথ রয়েছে যার দুই পাশে ভারতীয় ভূখণ্ড নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন এই করিডোরে যে কোনো ধরনের বিঘ্ন মানেই রংপুর বিভাগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়বে বাংলাদেশের বাকি অংশ থেকে অর্থাৎ কুড়িগ্রাম লালমনিরহাট ঠাকুরগাঁও নীলফামারি বা পঞ্চগড়ের সাথে সরাসরি যোগাযোগ থাকবে না এই করিডোর গেসে ভারতে রয়েছে পশ্চিমবঙ্গ ও মেঘালয় রাজ্যের অংশ এই অংশটি ভূ অতি সংবেদনশীল সীমান্তবর্তী এলাকাগুলোতে প্রায়ই দেখা যায় সীমান্ত উত্তেজনা চোরাচালান এমনকি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর গতিবিধি ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি নিয়মিত টহল দিলেও এই করিডোরের নিরাপত্তা সর্বদা ঝুঁকিতে অন্যদিকে বাংলাদেশের দক্ষিণ পূর্ব প্রান্তে রয়েছে আরও একটি চিকেন নেক এই করিডোরটির দৈর্ঘ্য মাত্র আঠাশ কিলোমিটার এর একপাশে পাশে ভারতের দক্ষিণ ত্রিপুরা অপর পাশে বঙ্গোপসাগর এই করিডোরের ভেতর দিয়েই চট্টগ্রাম কক্সবাজার সহ দেশের দক্ষিণ পূর্ব অঞ্চল সংযুক্ত বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন চট্টগ্রাম বাংলাদেশের অর্থনীতির স্পন্দন দেশের প্রধান সমুদ্রবন্দর এখানে অবস্থিত যা দিয়ে প্রতিদিন হাজার হাজার কোটি টাকার আমদানি রপ্তানি হয় যদি এই আঠাশ কিলোমিটার করিডোরে কোনো সামরিক বা রাজনৈতিক সংকট দেখা দেয় তাহলে চট্টগ্রাম বিচ্ছিন্ন হয়ে যাবে দেশের অর্থনীতিতে তা হবে মারাত্মক ধাক্কা গত পঁচিশ মে ভারতের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বাংলাদেশের এই দুই করিডোর নিয়ে হুমকি দিয়েছেন তিনি বলেছেন যারা ভারতকে নেক করিডোর নিয়ে হুমকি দেন তাদের মনে রাখা উচিত বাংলাদেশেরও এমন করিডোর রয়েছে বাংলাদেশ ও ভারতের মধ্যে চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটারের দীর্ঘ আন্তর্জাতিক সীমানা রয়েছে এটি বিশ্বের পঞ্চম দীর্ঘতম ভূমি সীমানা যার মধ্যে আসামের সঙ্গে দুইশো কিলোমিটার ত্রিপুরার সঙ্গে আটশো কিলোমিটার মিজোরামের সঙ্গে একশো কিলোমিটার মেঘালয়ের সঙ্গে চারশো কিলোমিটার এবং পশ্চিমবঙ্গের সঙ্গে দুই কিলোমিটার সীমান্ত রয়েছে ভারতের সঙ্গে সীমানা রয়েছে বাংলাদেশে এমন বিভাগ রয়েছে ময়মনসিংহ খুলনা রাজশাহী রংপুর সিলেট এবং চট্টগ্রাম দুটি রাষ্ট্রের মধ্যে কতগুলো থাম দিয়ে মার্কা করা আছে কিছু সীমানা নির্ধারণ করার স্থানে দুই দেশের কাটাতারের বেড়াও দেওয়া হয়েছে বাংলা নিউজ ডেস্ক